হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। কুদ্দুস ভাই, ও কাশেম চাচা কই? একটু কি অন্য লাইনে কথা বলছে না? ও তাহলে ওই যে আপনার একটা কথা কই, ওই যে পিনাকী ভট্টাচার্য মহোদয়কে নিয়ে চাচারে কিছু কথা বলতাম আর কি। জি জি জি, ফ্রান্স থেকে যিনি বানি, জি জি জি, যিনি বিভিন্ন ওহি পাঠান বাংলাদেশে। হ্যাঁ, কি চাচা ফ্রি হয়েছে? জি চাচা, আসসালামু আলাইকুম চাচা। চাচা চাচা জি, ওই যে হ্যাঁ, ও কুদ্দুস ভাইরে বলছিলাম আর কি, ওই যে পিনাকী ভট্টাচার্য মহোদয় আছে না, হ্যাঁ বাংলাদেশের, হ্যাঁ সব কিছু, হ্যাঁ ফ্রান্স থেকে উনি একটা বাণী দিয়েছিলেন, এই যে সবাই ওই রাজুতে বা টিএসসিতে বা ঢাকা ইউনিভার্সিটি বা মাদ্রাসার ছাত্রদেরকে বাইরেতে কইছে। ও তিনি টের পাইছেন যে ঢাকা একটা কু নাকি হয়ে যাওয়ার কথা সেনাবাহিনীতে। হ্যাঁ আচ্ছা কি, হ্যাঁ তুমি তো শুনছো দাদা, ওই কুয়ের কথা কিন্তু সেনাবাহিনীও জানে না, না সেনাপ্রধানও জানে না, কিন্তু আমাদের ফ্রান্সের উনি জানেন। হ্যাঁ ওই যে জিনের মাধ্যমে, হ্যাঁ ওনার কাছে ইয়ে খবর চলে গেছে হঠাৎ। জি জি জি, তো ওই কেউ বাইরে ন, মানে রাতের বেলা দিছে ইন্দে জুলকারনাইন খেপে গেছে, লোকজনের ঘুমো ডিস্টার্ব করছে বলে পিনাকি সাহেব। হ্যাঁ হ্যাঁ, জেএনজি মাদ্রাসার ছাত্র, ইউনিভার্সিটির ছাত্ররা না কেউ ঝাঁপাইয়া পড়ে না চাচা, মানে এটা একটা মিরাকল হয়ে গেছে চাচা, ওনার কথা কেউ শুনে নাই। এখন সেনাবাহিনী কইতেছে, মানে কইতেছে না, মানে জনগণ মনে করতেছে সেনাবাহিনী জানে না কু হইব, উনি কেমনে খবর পাইল? হ্যাঁ না না, ওর আর সামনের দিকে কাম হইব কিনা ঠিক বোঝা যাইতেছে না, মানে না জনগণ না, উনি তবে সবসময় ইনশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু কয়, এগুলা ঠিক আছে। ওইগুলা কেউ কইতেছে ওই যে আমাদের মুসলিম ভাইরা আমাদেরকে হাতে রাখার জন্য উনি ইসলাম, হ্যাঁ ইসলামী কথাবার্তা বেশি কয়, ওয়াজও করে। একজন হুজুর তো কইছে, ওই যে উনি যখন জেলখানায় ছিল তখন পুলিশ ভাইরা ওনারা জিগাইছে, হুজুর কার ওয়াজ শুনতাম এখন? তো উনি বলছে হ্যাঁ সবার ওয়াজ বাদ দিয়ে এখন পিনাকি হুজুরের কথা শুনেন, ওয়াজ কথা না, পিনাকি হুজুর মহোদয়ের ওয়াজ শুনেন। হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপক জনপ্রিয় হুজুরদের মধ্যে মানে পিনাকি সাহেব আর কি। না, কিন্তু এখন দুঃখের বিষয় হলো সবাই হতাশ হয়ে গেছে যে এত বড় আহ্বান উনি জানাইছেন, দেশে এত বড় কু হইতেছে ক্যান্টনমেন্টের ভিতরে, উনি টের পাইছেন, উনি জেনজি, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্র, কৌমি, হেফাজত সবাইতে জানাইছেন, জামাত, হ্যাঁ জামাত, কিন্তু কেউ আইয়েন ওই যে কুকুর এগুলা কি দুষ্টামি করে বলা বাইনে দেখায় কিনা আমি জানি না, কুকুর আইছে কিছু, হ্যাঁ না কুকুরের খবর দিচ্ছে, মানে কুকুর এইটা চাচা ঠিক কইতে পারি না, মানে কুকুররে কে খবর দিছে, মানে কুকুররা তো টেলিপ্যাথি, এদের কিন্তু আবার ব্রেইন কিন্তু অনেক শার্প কুকুরের, বুঝে মানে কে কি ভাবতেছে এটা বুঝে। না, পিনাকি সাহেব যেটা ভাবছেন এটা টেলিপ্যাথি হয়ে কুকুরের কাছে চলে গেছে ভুলে, মেসেজ মানে রং নাম্বারে চলে গেছে আর কি, মাদ্রাসায় যায় না, ইউনিভার্সিটি যায় না, ঠিক আছে। এখন তোমার চাচা যেটা কইতে চাই, এমনি সেনাবাহিনী নিয়ে তাজুল ইসলাম সাহেব আবার খুব খেপা, ওর বাবা রে বাবা। হ্যাঁ, ওই যে চিফ প্রসিকিউটর, হ্যাঁ, উচ্চারণ করতে ঝামেলা হয় চাচা, উনি একেবারে মানে দেখে ছাড়বো সেনাবাহিনীর মানিজ্যত, মানে কেউ কেউ কইতেছে ওই যে ৭১ সালের বদলা নিবার লাই, মানে সেনাবাহিনীর ভাঙচুর কইরা সেনাবাহিনীর শেষ কইরা এরা তখন হাসবো আর কি, হা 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 হা, দেখাই দিলাম। হ্যাঁ, বুঝছো, সেনাবাহিনী এরা ধ্বংস করে দেয়, সেনাবাহিনীর মান সম্মান ঐতিহ্য সব ডুবে দিতে চায়। তো এগুলো তাজুল ইসলাম সাহেব উঠা পড়ে লাগছে আর কি। না, তবে চাকা এখন দুঃখের বিষয় হইল ওই যে ইনশাল্লাহ সোবান আল্লাহ, এই যুগের আখেরি খলিফা, হ্যাঁ, ওই এই যুগের আবু তালেব। হ্যাঁ, তুমি ঠিকই কইছো চাচা, এই যুগের আবু তালেব। না, এটা ইসলামী চিন্তাবিদরাই খেতাব দিছে ওনারে, যে উনি ওহিপ্রাপ্ত, উনি ওই যে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, ওনারা আল্লাহ বেহেশতে নিব, এবং হ্যাঁ, সবাই বলে দিছে উনি বেহেশতি জান্নাতি, এবং ওনার সাথে যারা থাকবে হেরাও নাকি জান্নাতে যাইবে। এখন তো আল্লাহ সবাই ঝাঁপাই পড়ছে যে ওই যে জামাতের ওই যে বেহেশতের সার্টিফিকেট দিচ্ছে না, এটা কাম হইতেছে, মানে কাম হইতেছে না, ডাইরেক্ট পিনাকি সাহেব থেকে নিতেছে বেহেশতের সার্টিফিকেট। হ্যাঁ, জামাত দিচ্ছে, কিন্তু এটা একটু দেরি হইব যাইতে, সরাসরি সরাসরি হলো পিনাকি সাহেব থেকে যে সার্টিফিকেট নেয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি খবর রাখতেছি, চোখ কান খোলা রাখতেছি, তোমার জানা মনে। ঠিক আছে, ঠিক আছে স্যার, জি চাচা, তাহলে রাখি। চাচা ওই যে স্পিকারে দিছিল তো না, কুদ্দুস ভাইও শুনছে। হ্যাঁ, তাইলে আমার আর ফোন করতে হইতো না চাচা। কুদ্দুস ভাই, জি কুদ্দুস ভাই, আপনারা আসসালামু আলাইকুম চাচা। চাচা আসসালামু আলাইকুম চাচা। জি জি, ভালো থাকবেন। জি। জি।